একজন মুসলিম ছেলে যখন তার রবের দিকে ধাবিত হতে থাকে, সর্বপ্রথম সে যে জিনিসটা অনুভব করে যে বিয়ে ছাড়া গতি নেই। অনেকে মনে করে এটা কেবল শারীরিক তাড়নার জন্য। এটা কেবলমাত্র শারীরিক তাড়নার জন্য নয়, এটা নিজেকে নিরাপদ রাখার জন্য। বর্তমানে ডেইলি পর্নোগ্রাফি দেখা, চারিত্রিক ত্রুটিপূর্ণ জেনারেশন এটার গুরুত্ব বুঝবে না। তাছাড়া বর্তমানে বিবাহিত নারী পুরুষদের অবস্থা দেখলে আর বর্তমান জেনারেশনের ছেলে মেয়েদের অবস্থা দেখলে বিয়ের ইচ্ছা ইন্তেকাল করে। তারপরে মাথায় আসে এই পৃথিবীর সকল কিছুর পালনকর্তা, যিনি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কিছু পরিচালনা করেন, তার কাছে একজন উত্তম জীবন সঙ্গিনী চাইতে ক্ষতি তো নেই। চাওয়ার পরে তিনি যদি একজন উত্তম জীবন সঙ্গিনী দান করেন তাও আমার জন্য কল্যাণকর, আর যদি একজন উত্তম জীবন সঙ্গিনী দান না করেন তাও আমার জন্য কল্যাণকর, কারণ আমি তার কাছে চেয়েছি তো। তাছাড়া আল্লাহ তো বলেছেনই যে উত্তম পুরুষদের জন্য উত্তম নারী, মন্দ পুরুষদের জন্য মন্দ নারী। স্বভাবগতভাবেই আমরা নিজেদের উত্তম পুরুষ এবং উত্তম নারী হিসেবে মনে করি। আমরা আসলে উত্তম পুরুষ কিংবা উত্তম নারী কিনা তার জন্য আমরা কোরআন পড়ে দেখতে পারি যে উত্তম পুরুষদের বৈশিষ্ট্যের সাথে আমার বৈশিষ্ট্য মিলছে কিনা, উত্তম নারীদের বৈশিষ্ট্যের সাথে আমার বৈশিষ্ট্য মিলছে কিনা। এই জন্য আমি জীবন মৃত্যুর মালিকের কাছে একটা দোয়া করি। এই দোয়ার উক্তিগুলো আমার কাছে খুবই পছন্দের, যে হে আল্লাহ, আমি যদি একজন উত্তম পুরুষ হয়ে থাকি তুমি আমাকে একজন উত্তম জীবন সঙ্গিনী দান করো। আমি যদি উত্তম পুরুষ না হয়ে থাকি তাহলে তুমি আমাকে উত্তম পুরুষ হওয়ার তৌফিক দান করো। আমার জীবন সঙ্গিনী যেই হোক, তুমি যেন তার উপর সন্তুষ্ট থাকো আর সে যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে, সে যেন বিপদে আপদে তোমার উপর ভরসা করে, সে যেন অভাবে তোমার শকর আদায় করে, সে যেন যে কোনো পরিস্থিতিতে তোমার উপর সবর করে, আর তাকে দেখে যেন আমার চক্ষু শীতল হয়। এরকম মেয়ে পেলে বিয়ে করে ফেলবেন, আর এরকম মেয়েকে কষ্ট দিয়েন না। কষ্ট দিলে আল্লাহ ছাড়বে না আপনাকে। আপনাদের কাছে একটু সিলি মনে হতে পারে যে কি এই লোক ভিডিওতে এসে কি সব বলছে। আপনারা যারা দুই হাজার সতেরো সাল থেকে আমার কন্টেন্ট দেখেন, আপনারা লক্ষ্য করেছেন যে আমার কন্টেন্টের প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। যে কোনো বিচার বুদ্ধি বিবেক সম্পন্ন মানুষ জানে যে আল্লাহ আছেন, কোরআন সত্য। আল্লাহ যদি থেকে থাকেন, কোরআন যদি সত্য হয়ে থাকে, তাহলে আমরা মহা বিপদে আছি আমাদের কর্মকাণ্ডের জন্য, আশেপাশে যা হচ্ছে। এখন আমার উদ্দেশ্য হচ্ছে যে কোনো ছোটখাটো জায়গাতে হলেও উনাকে নিয়ে কথা বলা। এই কথা বলায় কারো মধ্যে যদি সামান্যতম পরিবর্তনও আসে এবং এই পরিবর্তনের জন্য তিনি যদি একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব থেকে মুক্তি দেন। একজন মুসলিমকে যখন আল্লাহ জাগিয়ে দেন, হেদায়েত দেন, তখন তার দায়িত্বটা হচ্ছে পাশের মানুষজনকে জাগানোর চেষ্টা করা।
এখন সে জাগবে কি জাগবে না, পরিবর্তন হবে কি হবে না, এটা সম্পূর্ণ তার ইচ্ছা। তবে কেউ যদি আল্লাহর কাছে বিশুদ্ধ হৃদয়ে হেদায়েত কামনা করে, সিরাতাল মুস্তাকিমে আসলেই সে চলতে চায় এবং সে আল্লাহর কাছে বিনীতভাবে সেটা চায়, আল্লাহ তাকে সেটা দিবেনই দিবেন, হেদায়েত দিবেনই দিবেন। হেদায়েত কিন্তু কোনো সার্টিফিকেটের মতো না, পেলে আঁকড়ে ধরে রাখতে হয়, পরিচর্যা করতে হয়। আপনার জীবনে হেদায়েত আছে কি নেই তার একটা চিহ্ন হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারছেন কি পারছেন না। যদি না পেরে থাকেন তাহলে আপনার মধ্যে এখনো সম্পূর্ণ হেদায়েত আসেনি এবং আপনি হেদায়েত হারিয়ে ফেলার দশ নম্বর মহাবিপদ সংকেতে আছেন।